কি আগুন জ্বলছে বুকে।
ভারতের কলকাতায় সারেগামাপায় অংশ নিয়ে খ্যাতি পাওয়া তরুণ গায়ক Mainul Ahsan Noble জানিয়েছেন, দেশের কিংবদন্তি রকস্টার নগরবাউল জেমসের সঙ্গে তুলনা করাই তাকে শেষ করে দিয়েছে। সম্প্রতি দেশের একটি গণমাধ্যমের সঙ্গে একান্ত আলাপকালে নিজের ক্যারিয়ার নিয়ে খোলামেলা কথা বলেন এই শিল্পী।
বলে না যে লাই দিয়ে মাথায় উঠাই দিছে, তো আমার যারা দর্শক শ্রোতা এনারা আমাকে আসলেই মানে অতিরিক্ত ভালোবাসা দিয়ে একদম মানে তাল গাছে তুলে দিছে।
এরপরে বুঝতে পারি James ভাইয়ের সঙ্গে তুলনা করায় আমাকে সে সময় শেষ করে দিয়েছিল, কারণ James ভাই ভিন্ন বিষয়, তিনি দেশের ব্র্যান্ড সঙ্গীতের একটি স্তর।
James ভাইয়ের পরে আমাকে দেখতো বা দেখা, এটা এটা আসলে মানে যে আমাকে বলছে সে আমার সবচেয়ে বড় ক্ষতি করছে। মানে James ভাইয়ের যে আসলে উচ্চতা, হ্যাঁ, উনি যে হাইটে আছে, ওই হাইটে আসলে মানে বাংলাদেশ কেন পুরো পৃথিবীর কারো পক্ষে কোনোদিনও যাওয়া সম্ভব না। সো সেই জায়গার থেকে James ভাই তো James ভাই, ওনার ধারের কাছেও আমার যাওয়ার আসলে কোনো ক্ষমতা নেই।
নোবেল তার হারিয়ে যাওয়ার কারণ নিয়ে বলেন, আমার সব অভিযোগ নিজের উপরেই, আমি আমাকে যত্ন করতে পারিনি, তাই শ্রোতাদের অসম্ভব ভালোবাসা পেয়েও তা ধরে রাখতে পারিনি। এই দোষ শুধুই আমার, কারণ তারকা খ্যাতি এবং অর্থ একসঙ্গে পেয়ে গেছিলাম, যা আমাকে পদভ্রষ্ট করে দেয়। আমি কোনো কিছুকেই তোয়াক্কা করতাম না, যাকে তাকে অপমান করে কথা বলতাম, কিন্তু এমনটা করা আমার উচিত হয়নি, যেটি আমি এখন বুঝতে পারছি। তাই তো চার বছর বিরতির পর আবারও ফিরে আসার চেষ্টা করছি।
একটা সিগনেচার মানুষের সামনে রিপ্রেজেন্ট করতে চাই, করতে চাই কেন বলতেছি, কারণ অনেক দিনের গ্যাপ হয়ে গেছে। লাস্ট অভিনয় রিলিজ হয়েছে দুই হাজার বিশ সালের নভেম্বরে, এখন আমি দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে এসে কথা বলতেছি, এর মধ্যে চার বছর পার হয়ে গেছে।
বর্তমানে নোবেলের হাতে বেশ কিছু গান ও সিনেমা রয়েছে যা ওটিটি প্ল্যাটফর্মের জন্য নির্মাণ হবে, যেখানে একটিতে ভিলেন চরিত্রে অভিনয় করতে দেখা যাবে তাকে, কারণ ভিলেন চরিত্র নিয়েই ফিরতে চান এই গায়ক। এখন গায়ক নোবেল অভিনয়ে ফিরলে কতটা ভালো করতে পারবে সেটাই দেখার বিষয়। আপনার কি মনে হয় কমেন্টে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, নিত্য নতুন নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করানো দিল। ধন্যবাদ।